বন্ধুরা, আজকের এই কয়েক মিনিটের কথাবার্তা যদি আপনি সম্পূর্ণ মন দিয়ে শুনে নেন, তাহলে হয়তো আপনার সমস্ত উদ্বেগ, সমস্ত চিন্তা, সমস্ত বোঝা, সমস্ত বিভ্রান্তি ঠিক যেমন মেঘের মধ্যে দিয়ে সূর্যের আলো ফেটে পড়ে, ঠিক তেমনই হঠাৎ করে দূর হয়ে যাবে। কারণ যে জিনিসগুলো আপনাকে রাত্রে জাগিয়ে রেখেছে, যে দুশ্চিন্তা আপনার হৃদয়কে ভারাক্রান্ত করে রেখেছে, আজকের পর সেগুলোই আপনার হাসির কারণ হয়ে উঠতে পারে। আপনার কাছে শুধুমাত্র একটি অনুরোধ, যে এই ভিডিওটি মাঝপথে ছেড়ে যাবেন না, কারণ এই কথাগুলো শুধু শোনা হয় না, অনুভব করা হয়। আর যদি আপনি এগুলো অনুভব করেন, তাহলে আপনি ওই শান্তি খুঁজে পাবেন যার জন্য আপনি এখানে এসেছেন। তো আসুন আজ হৃদয় থেকে কথা বলি। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে আমরা যখন জন্মগ্রহণ করি তখন আমরা সম্পূর্ণ খালি হাতে আসি? না কোনো বোঝা থাকে, না কোনো উদ্বেগ, আর না কোনো ভয় থাকে, শুধুমাত্র ভরসা ও বিশ্বাস। আর আমরা বড় হওয়ার সাথে সাথেই এই বিশ্বাস ধীরে ধীরে চিন্তায় পরিণত হয়। ছোট ছোট কথা ধীরে ধীরে আমাদের মনের মধ্যে গাঁটে পরিণত হয় এবং আমরা ভুলে যাই যে এই মন, এই আত্মা কোনো কারাগার নয়। আমরা ওই পাখির মতো হয়ে যাই যে তার ডানা মেলে উড়তে পারত, কিন্তু সে নিজেই দড়ি দিয়ে নিজেকে আবদ্ধ করতে বেছে নিয়েছে। আপনি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছেন, আপনি যে বিষয়গুলো নিয়ে চিন্তিত সেগুলো কি সত্যি আপনার নিয়ন্ত্রণে আছে? সেগুলো কি সত্যি আপনার দায়িত্ব? আপনি কি কখনো ভেবে দেখেছেন যে যে মহাবিশ্ব আপনাকে জন্ম দিয়েছে, ওই মহাবিশ্বই প্রতিটি উদ্ভিদকে জল দেয়, প্রতিটি পশু পাখিকে খাবার খাওয়ায় এবং প্রতিটি নদীকে তার পথ করে দেয়? তাহলে সেই মহাবিশ্ব কি আপনার দুশ্চিন্তা সামলাতে পারবে না? এটাই হলো সবচেয়ে বড় মায়া। আমরা মনে করি আমরাই সব কিছু সামালতে পারি, আমরা মনে করি আমাদের প্রচেষ্টাই সব কিছু। আর এই প্রচেষ্টাতেই আমরা ভুলে যাই যে মাঝে মাঝে মহাবিশ্বের ওপর ছেড়ে দেওয়াটাই সবচেয়ে বড় প্রচেষ্টা। আপনার মনের ভেতরের সমস্ত জট খুলে দেওয়া এবং আপনার সমস্ত উদ্বেগ মহাবিশ্বের কাছে সমর্পণ করার মধ্যেই প্রকৃত শান্তি নিহিত আছে। কারণ যতক্ষণ আপনি সব কিছু নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, ততক্ষণ আপনার হাত খালি হতে পারবে না। আর যদি আপনার হাত খালি না হয়, তাহলে আপনি নতুন কিছু ধরতেও পারবেন না। এই কারণেই আপনি হয়তো প্রায়ই ভাবেন যে আমি অনেক চেষ্টা করেছি, অনেক কেঁদেছি, অনেক দৌড়েছি, তবুও কেন কিছুই হয়নি? কারণ আপনি কোনো কিছুই ছাড়েননি। আপনি বিশ্বাস করেননি যে এমন একটি শক্তি আছে যে আপনাকে আপনার নিজের চেয়েও হাজার গুণ বেশি চেনে, যে আপনাকে আপনার নিজের নাড়ির চেয়েও ভালো জানে, আর যার কাছে আপনার থেকেও ভালো পরিকল্পনা আছে। এখন কেউ হয়তো বলতে পারে যে এগুলো শুধু বই বা পুঁথির মধ্যে থাকা জিনিস, আসলে কে আপনাকে সামলায়? তাহলে আমি আপনাকে জিজ্ঞাসা করি, ওই রাত্রিকে কে সামালে যখন আপনি ঘুমিয়ে পড়েন? যখন আপনি অজ্ঞান হয়ে পড়ে থাকেন, তখন কে আপনার হৃদস্পন্দনকে চালনা করে?
যখন আপনি অসহায় হয়ে পড়েন তখন কে হাওয়া চালায়, কে প্রতিদিন সূর্য উদিত করে, কে প্রতিদিন চাঁদকে সারা রাত জাগিয়ে রাখে? যদি তিনি এই সমস্ত কিছুর যত্ন নিতে পারেন, তাহলে আপনার চিন্তা এবং উদ্বেগ কি তার কাছে অনেক বড়? বলা হয় যে বিশ্বাস বা ভরসা করাও একটি শিল্প, আর আমাদের ধীরে ধীরে এটি শিখতে হবে। এই ব্রহ্মাণ্ডকে বিশ্বাস করতে শিখুন। আপনার উদ্বেগকে, নিজের চিন্তাকে এই ব্রহ্মাণ্ডের কোলে রাখুন। এর নিয়ম খুবই সহজ। যারা ছেড়ে দেয় তাদের মধ্যে সে সমস্ত কিছু দিয়ে দেয়, আর যারা শক্ত করে ধরে রাখে তাদের কাছ থেকে সে সমস্ত কিছু ধীরে ধীরে কেড়ে নেয়। তাই যদি আপনি সত্যিই সব কিছু ঠিকঠাক রাখতে চান, তাহলে প্রথমে নিজেকে এই ভ্রান্ত ধারণা থেকে মুক্ত করুন যে আপনি একাই সব কিছু করতে পারবেন। আপনি এটা মানুন যে আপনি সমস্ত সমস্যার সমাধান জানেন না, কিন্তু যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি ইতিমধ্যেই প্রতিটি সমস্যার সমাধান দিয়ে দিয়েছেন। আপনাকে যা করতে হবে তা হলো আপনার ভেতর থেকে এই বোঝা সরিয়ে তার হাতে তুলে দিতে হবে। আপনি বলুন, হে মহাবিশ্ব, আমি যতটা করতে পেরেছি ততটা করেছি, এখন এই বোঝা তোমার, তুমি যা ইচ্ছা করো, আমি তোমাকে বিশ্বাস করি। এই কথাগুলো আপনার ভেতরে এক আশ্চর্য শক্তি জাগিয়ে তোলে। এই অনুভূতি আপনার চারপাশে এমন একটি ঢাল তৈরি করে যে কোনো দুঃখ সরাসরি আপনার মধ্যে প্রবেশ করতে পারে না। ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন যে যে বিষয়গুলো নিয়ে আপনি দিন রাত কাঁদছেন সেগুলো নিজে নিজেই সমাধান হয়ে যাচ্ছে, যেন একটা অদৃশ্য হাত আপনাকে ধরে রেখেছে, যেন একটা অদৃশ্য আলো আপনার পথ পরিষ্কার করে তুলছে। আর এই অলৌকিক ঘটনা তখনই ঘটে যখন আপনি এই মহাবিশ্বকে বিশ্বাস করেন, যখন আপনি বলেন যে এখন সমস্ত কিছুই তোমার। আর একটা কথা মনে রাখুন, দুশ্চিন্তা কখনো আপনার আগামীকালকে উন্নত করে না, এটা কেবল আপনার আজকের দিনকে নষ্ট করে। আজ পর্যন্ত দুশ্চিন্তা কারোর ভবিষ্যৎ পরিবর্তন করেনি বা কোনো দুঃখ মুছে ফেলতে পারেনি, কিন্তু যারা বিশ্বাস করে তাদের চোখে একটা স্ফুলিঙ্গ ফুটে ওঠে, তাদের মুখে একটা শান্তি থাকে, তাদের মধ্যে একটা জাদু থাকে, কারণ তারা জানে যে তাদের বোঝা আর শুধুমাত্র তাদের নিজেদের নয়। এখন আপনি ভাবুন, আপনি কি ওই সমস্ত লোকেদের সঙ্গে যোগ দিতে চান, নাকি এখনও নিজেকে ক্লান্ত করতে চান? সিদ্ধান্ত আপনার। যারা সমস্ত কথাকে নিজেরাই তোলার জেদ করে তাদের পিঠ খুবই দ্রুত ঝুঁকে পড়ে, কিন্তু যারা তাদের বোঝা ছেড়ে দিতে জানে তারা সবসময় মাথা উঁচু করে চলে। তাই আজ থেকে, এখন থেকে বিশ্বাস করুন যে আপনার জীবনে যা কিছুই ঘটছে তার পিছনে একটি গভীর পরিকল্পনা আছে এবং যা কিছুই ঘটবে তা একটি বৃহত্তর পরিকল্পনার অংশ।
আপনার জীবনের প্রতিটি অসুবিধা, প্রতিটি মোড়, প্রতিটি অশ্রু এক একটি অংশ ওই কাহিনীর, যেটা এই মহাবিশ্ব আপনার জন্য লিখেছে। আর যখন আপনি নিজের সমস্ত উদ্বেগ ও চিন্তার কাছে সমর্পণ করেন, তখন ওই কাহিনীটি আরও সুন্দর হয়ে ওঠে। এবার কল্পনা করুন, যখন আপনি নিজের চোখ বন্ধ করেন আর মনে মনে বলেন যে এখন এই সমস্ত কিছু হলো তোমার, তখন আপনার মনের মধ্যে থাকা সমস্ত পাথর যেন হাওয়ার মধ্যে উড়ে যায়। আপনার কাঁধের বোঝা এমনভাবে সরে যায় যেন আপনি অন্য কোনো দেহে প্রবেশ করে ফেলেছেন। এটা কোনো কল্পনা নয়, এটা হলো বাস্তবতা। বাস্তবতা যেটাকে অনুভব করার জন্য আপনাকে শুধুমাত্র ভরসা করতে হবে। যদি আপনি এই ভিডিওটি এখনও পর্যন্ত শুনছেন, তাহলে আপনার কাছে আমার বিনীত অনুরোধ, নিচের কমেন্টে অবশ্যই লিখুন যে আপনার কোন কথাটি এখনও পর্যন্ত সবথেকে বেশি ভালো লেগেছে। এখন মন ভরে শ্বাস প্রশ্বাস নিন, চোখ বন্ধ করুন এবং অনুভব করুন যে আপনি একা নন। আপনার বোঝা এখন শুধুমাত্র আপনার নয়, এখন সমস্ত কিছু এই মহাবিশ্বের হাতে। দেখুন, যখন কোনো ব্যক্তি নিজের অন্তরের লড়াইয়ে ক্লান্ত হয়ে পড়ে, তখন তার কাছে দুটি রাস্তা বেঁচে থাকে। হয় তারা ওই অন্ধকারেই নিজেকে টেনে নিয়ে যেতে থাকে, বোঝা বহন করে ভেঙে পড়ে, অথবা সেই বোঝা নামিয়ে এই মহাবিশ্বের কোলে রেখে দেয় এবং হালকা হয়ে যায়। আর বিশ্বাস করুন, যিনি একবারও এই বিশ্বাসের মিষ্টি স্বাদ পায়, তার আর কোনো ভয় পাওয়ার দরকার পড়ে না। এখন আপনি নিজেই একবার ভেবে দেখুন, কখনো কি এমনটা হয়েছে যে আপনি কোনো বিপদে ছিলেন আর হঠাৎ করে এমন কোনো সমাধান চলে এসেছে যে আপনি কল্পনাও করতে পারেননি? এমন কি কখনো ঘটেছে যে একটি পথ বন্ধ হয়ে গিয়েছে এবং হঠাৎ করে অন্য একটি নতুন দরজা খুলে গিয়েছে? এমন কি কখনো ঘটেছে যে যখন আপনি সম্পূর্ণ একা ছিলেন তখন কেউ আপনার সমর্থন করতে এসেছে? এগুলো সবই মহাবিশ্বের ছোট ছোট ইশারা। এই মহাবিশ্ব সবসময় আপনাকে দেখে চলেছে। সে সর্বদা অপেক্ষা করছে যে আপনি কখন নিজের জেদ ছেড়ে বলবেন যে এখন তুমি এটা করো। কারণ সত্য এটা হলো, উদ্বেগ চিন্তা করা হলো নিজে নিজেই এটা মেনে নেওয়া যে কেউ আপনার চেয়ে ভালো করতে পারে না। যেখানে সত্য হলো সম্পূর্ণ বিপরীত, যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি আপনার চেয়ে লক্ষ গুণ বেশি জানেন। তিনি তা দেখতে পারেন যা আপনি দেখতে পারেন না। তিনি জানেন আপনাকে কোথায়, কখন এবং কোন পথে ঘোরাতে হবে। আপনার কাজ শুধুমাত্র এটাই যে আপনি নিজেকে তার ভরসায় ছেড়ে দিন। আপনার কাজ হলো নিজের কর্তব্য পালন করা এবং বাকিটা তার উপর ছেড়ে দেওয়া। ঠিক যেমন একটি বীজ বপনের পর আপনি মাটি খুঁড়ে ক্রমাগত এটা দেখেন না যে সেটি অঙ্কুরিত হচ্ছে কি না, কারণ আপনি জানেন যে তার ভেতরে জীবন আছে আর সেটি যথাসময়ে অঙ্কুরিত হবে। একইভাবে প্রতিটি প্রার্থনার জন্য একটি সময় আছে, প্রতিটি উত্তরের জন্য একটি সময় আছে, প্রতিটি ক্ষত নিরাময়ের জন্য একটি ঋতু আছে।
আর এই সময় যদি আপনি নিজের হৃদয়কে বোঝায় ভারাক্রান্ত রাখেন, তাহলে আপনি ওই সমস্ত কিছুই দেখতে পাবেন না যেগুলো আপনার সামনে ঘটছে। আপনার কেবল মনে হবে যেন কিছুই ঘটছে না, যদি অনেক কিছু ঘটে চলেছে। আপনাকে শুধু নিজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। কখনো কখনো আমরা আমাদের নিজের তৈরি সমস্যায় এতটাই জড়িয়ে পড়ি যে আমরা কোনো উপায় দেখতে পাই না। কিন্তু যখন আপনি বলবেন যে যথেষ্ট হয়েছে, তখন আপনি নিজের ভেতরের গিঁট খুলে ফেলেন। আপনার মনের ঘর খালি হয়ে যায়, যাতে সেখানে নতুন আলো প্রবেশ করতে পারে। একবার ভাবুন, যদি আপনি অনেক বেশি মূল্যবান কিছু ধরে রাখেন, তাহলে কি আপনার হাত খালি থাকতে পারে? আপনি কি সেই মুহূর্তে অন্য কিছু ধরে রাখতে পারবেন? না। যতক্ষণ না আপনি এটা ছেড়ে দেবেন, ততক্ষণ আপনার হাত খালি থাকবে না। একইভাবে যতক্ষণ আপনি নিজের দুঃখ, ভয়, উদ্বেগকে শক্ত করে ধরে রাখবেন, ততক্ষণ এই মহাবিশ্ব আপনাকে নতুন কিছু দিতে পারবে না। কখনো কখনো আমাদের শুধুমাত্র এটা বলার দরকার হয় যে আমি হাল ছেড়ে দিচ্ছি, কিন্তু তোমার সামনে, কারণ আমি জানি আমার পরাজয় তোমার জয়। আমার হাল ছেড়ে দেওয়া হলো তোমার জন্য জায়গা করে দেওয়া। আর তখনই জাদু ঘটে, কারণ হাল ছেড়ে দেওয়া কোনো দুর্বলতা নয়, হাল ছেড়ে দেওয়া হলো একটি শক্তি, কারণ কোনো কিছু ছেড়ে দেওয়ার জন্য সাহসের প্রয়োজন। একটি শিশুর দিকে তাকিয়ে দেখবেন, সে নিজেকে সম্পূর্ণরূপে তার মা বাবার কাছে আত্মসমর্পণ করে। কেন? কারণ সে জানে যে তারা তার জন্য সর্বোত্তম চায়। মহাবিশ্বের ওপর একই বিশ্বাস রাখতে হবে। এখন কেউ হয়তো বলতে পারে যে যদি আমরা চিন্তা না করি তাহলে আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারবো? তাহলে শুনুন, প্রস্তুতি এবং উদ্বেগ বা চিন্তা দুটি ভিন্ন জিনিস। প্রস্তুতি মানে আপনি নিজের কাজ করছেন, কিন্তু চিন্তা মানে আপনি নিজের বিশ্বাস হারিয়ে ফেলছেন। প্রস্তুতি আপনাকে শক্তিশালী করে তোলে, কিন্তু উদ্বেগ, চিন্তা আপনাকে ভেঙে ফেলে। সুতরাং প্রস্তুতি নিন, কিন্তু তারপর মহাবিশ্বের কাছে আত্মসমর্পণ করুন। বলুন যে আমি আমার কাজ করেছি, এবার তোমার শুরু। অনেকে জিজ্ঞাসা করে, যদি আমি সব কিছু ছেড়ে দিই এবং মহাবিশ্ব আপনার যত্ন না নেয় তাহলে কি হবে? তাহলে মনে রাখুন, যিনি আপনাকে এখনও পর্যন্ত প্রতিদিন রক্ষা করেছেন, তিনি এখন কেন আপনাকে রক্ষা করবেন না? যিনি আপনাকে প্রতিটি কঠিন সময়ে পথ দেখিয়েছেন, তিনি কেন এখন চোখ বন্ধ করে থাকবেন? আপনি কি মনে করেন যে তিনি আপনাকে এই পর্যায়ে সৃষ্টি করেছেন যে শুধুমাত্র মাঝপথে আপনাকে পরিত্যাগ করার জন্য? না, সে প্রত্যেকবারই ধরে ফেলে। আপনি শুধুমাত্র নিজের চোখ খুলে দেখতে শিখুন। আর যখন আপনি দেখতে শিখবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে যা ঘটেছে সেই সমস্ত কিছুই ঠিক ছিল। প্রতিটি আঘাত, প্রতিটি অশ্রু, প্রতিটি বিলম্ব সব কিছুই ঠিক ছিল, কারণ সে আপনাকে এমনটাই তৈরি করেছে যেমনটা আজ আপনি আছেন।
আর আজ যেটা হবে সেটাও ঠিকই হবে, কারণ আপনি তার কাছে আত্মসমর্পণ করেছেন। যখনই আপনি নিজের বোঝা থেকে হাত সরিয়ে নেন, তখনই আপনার হাত খালি হয়ে যায়। আর কেবল খালি হাতই ওই সমস্ত কিছু ধরতে পারে যা এখনও পর্যন্ত আপনার হাতের মুঠোয় ধরে রাখতে পারেনি। মনে রাখুন, আপনার অশ্রু দেখা যায়, আপনার ভেতরের অশান্তি অনুভূত হয়, আপনি একা থাকতে পারেন, কিন্তু আপনি একা নন। আজ রাত্রে যখন আপনি ঘুমিয়ে যাবেন, তখন নিজেকে একবার বলুন যে সব কিছুই তোমার। আমার ভয়, আমার আশা, আমার প্রচেষ্টা, আমার অশ্রু সবই এখন তোমার। এখন আমি দেখব তুমি আমাকে কোথায় নিয়ে যাও। বিশ্বাস করুন, এই সেই মুহূর্ত যখন আপনার ভেতর থেকে হালকা ভাব নেমে আসে। এই সেই মুহূর্ত যখন সমস্ত উদ্বেগ এবং অস্থিরতা কম হয়ে যায়, কারণ এখন আপনি এটা একা বহন করছেন না, এখন অন্য কেউ এটি আপনার সাথে বহন করছে। এখন এক মুহূর্ত থামুন, একটি নিঃশ্বাস নিন এবং নিজেকে অনুভব করুন। কল্পনা করুন যে আপনি যে কথাগুলো নিয়ে চিন্তিত ছিলেন সেগুলো আর বোঝা নয়, এখন সেগুলি একটি আস্থা, এখন সেগুলি তার হাতে। আর যখন আপনি বিশ্বাস করেন, তখন তিনিও হেসে বলেন, এখন দেখো সব কিছু ঠিক হয়ে যাবে। আর এখন এই যাত্রার শেষ এবং সবচেয়ে সুন্দর অংশ, যখন আপনি মহাবিশ্বের কাছে আন্তরিকভাবে আত্মসমর্পণ করেন, তখন আপনি নিজের ভেতরে শান্তির এক সমুদ্র অনুভব করবেন যা বর্ণনা করা কঠিন। যেন কোনো অদৃশ্য শক্তি আপনার মাথায় হাত রাখছে আর আপনার সমস্ত অস্থিরতা স্তব্ধ হয়ে যাচ্ছে। যেন বছরের পর বছর ধরে আপনার ভেতরে জমে থাকা অশ্রু বৃষ্টির মাধ্যমে মাটিতে সেচ দিচ্ছে আর আপনার ভেতরে সবুজের জন্ম দিচ্ছে। এই অভিজ্ঞতায় যখন একজন ব্যক্তি বুঝতে পারে যে সে একা নয়, সে কখনো একা ছিল না আর কখনো থাকবেও না, প্রতিটি নিঃশ্বাসের সাথে কেউ তার হাত ধরে রেখেছে। আর এখন যখন আপনি বিশ্বাস করতে শিখেছেন, ওই হাত আপনার হাতের তালুতে আরও দৃঢ়ভাবে স্থির থাকে। মহাবিশ্বের নিয়ম হলো খুবই সহজ, আপনি যত বেশি বোঝা নামিয়ে দেবেন সে ততই আপনাকে হালকা করে দেবে। আপনি যত বেশি জায়গা খালি করে দেবেন সে ততই তা পূর্ণ করে দেবে। আপনি যত বেশি বিশ্বাস করবেন তত বেশি অলৌকিক ঘটনা আপনার জীবনে নেমে আসবে। আপনি ভয় পাবেন না যে কাল কি হবে, কারণ এখন আপনি জানেন যে আগামীকাল আপনার হাতে নেই আর সর্বদা ভালোই হবে। গতকাল যা ঘটেছিল তার জন্য আপনার অনুশোচনা হবে না, কারণ আপনি বুঝতে পারছেন যে যা ঘটেছে তা ঘটারই কথা ছিল। এখন আপনি কি করবেন তা নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনি জানেন যে সময় এলে রাস্তা অবশ্যই খুলে যাবে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যখন কোনো নদী তার তীরে আঘাত করেও তার প্রবাহ বন্ধ করে না, তখন সে শেষ পর্যন্ত সমুদ্রে গিয়ে পৌঁছে যায়?
কেন? কারণ সে জানে যে তার থেমে যাওয়া তার স্বভাবের বিরুদ্ধে। সে জানে যে যেখানে একটি পথ বন্ধ থাকে সেখানে মহাবিশ্ব আরেকটি পথ তৈরি করে দেয়। আর এই একই নীতি আপনার ক্ষেত্রেও প্রযোজ্য হয়। রাস্তা খুঁজে পাবেন, সব সময় খুঁজে পাবেন। এখন নিজের ভেতরে একবার তাকিয়ে দেখুন, ওই ভারী ভাবনা কোথায় চলে গেছে, ওই অস্থিরতা কোথায় চলে গেছে, আপনার বুকের সেই গিঁট এখন কেন আলগা লাগছে? কারণ আপনি তা ছেড়ে দিয়েছেন, কারণ আপনি আজ সমস্ত কিছু বলে ফেলেছেন। এখন এটা আপনার। আর বিশ্বাস করুন, এখন থেকে প্রতিটি দিন একটু সহজ মনে হবে, প্রতিটি রাত একটু গভীর ঘুম আনবে, প্রতিটি সকাল একটু বেশি আশাবাদী হবে। কারণ আপনি আর একা নন, আপনি তার বিশ্বাসে নিবাস করছেন। আপনি জানেন যে আপনার জন্য যা সঠিক সেটাই হবে, আর যখন সঠিক সময় আসবে তখন সব কিছুই ঠিক হয়ে যাবে। তাই এখনই আপনার হাত ছড়িয়ে ফেলুন, ঠিক যেন আপনি অদৃশ্য আকাশ থেকে কিছু একটা নিতে চাইছেন। চোখ বন্ধ করুন এবং পরম ভালোবাসা ও শ্রদ্ধার সাথে নিজেকে বলুন, এখন সব কিছুই তোমার। আমার কান্না, আমার হাসি, আমার ভয়, আমার কঠোর পরিশ্রম, আমার আশা, সবই তোমার। এখন যা ঘটবে তা ভালোই হবে এবং আপনি নিজের আত্মার হাসি দেখতে পাবেন, কারণ সে সর্বদা যা খুঁজে চলেছিল তা খুঁজে পেয়েছে। তো বন্ধুরা, আমি খুবই ভাগ্যবান যে আমি এই কথাগুলো আপনাদের কাছে নিয়ে এসেছি। এটা আমার জন্য অনেক বড় ব্যাপার। যদি আপনার হৃদয় একটু হালকা হয়ে থাকে তাহলে বিশ্বাস করুন আমার কথাগুলিও শোনা হয়েছে। তাই এখন আমার একটি বিনীত অনুরোধ, যদি এই ভিডিওটি আপনার ভেতরে একটি স্ফুলিঙ্গ জাগিয়ে তোলে তাহলে দয়া করে নিচে কমেন্ট করুন এবং আমাদের বলুন কোন কথাটি আপনার হৃদয়কে সবচেয়ে বেশি স্পর্শ করেছে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর এই ধরনেরই আরও ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।